ওই মেয়েটা ওখানে থাকবে?
হ্যাঁ, শোলক ওখানে থাকবে, ওই যাতায়াত করবে, কারণ কলকাতার বিজনেসটাও তো দেখবে।
এক মিনিট এক মিনিট, এই মেয়ে এই মেয়ে তিন মাস ধরে বিজনেস দেখবে? ও বিজনেস দেখবে? তাহলে আমি কি করতে আছি?
তাহলে তুমিও তিন মাস সংসার করবে।
মম,
আর বাকি অর্ধেক সম্পত্তি যদি পেতে চাও সে উইলও করা আছে। তাহলে তিন মাস তুমি সংসার করবে আদিত্যরাজের লক্ষ্মী বউটি হয়ে।
ওকে ওকে মম, আমিও দেখি তোমরা আমাকে কি করে আটকে রাখতে পারো, আমিও দেখবো। আমি সংসার করব আর এই মেয়েটা বিজনেস সামলাবে, তাই তো? শোলক বিজনেস সামলাবে, ও পারবে চালাতে? পারবে?
চালাবে, খুব ভালো বিজনেস চালাবে।
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখব।
মম, আমি এলাম।
আরে যাওয়ার আগে মাকে আর দিদাকে প্রণাম করুন।
তোমাকে কিন্তু আমি যাওয়ার আর জায়গা হলো না কোনো। দেবতারে গোবিন্দপুরে নিয়ে যাচ্ছে আমাকে, সেখানে গিয়ে নাকি এখন খড় বিচুলি খাওয়াবো আমি গরুকে, গরুর দুধ খাওয়াবো আমি, তারপরে কি বলে ওই হাঁসের ডিম, মুরগির ডিম, হাত দিয়ে দিয়ে হাঁসের ঘরে মুরগির ঘর থেকে ডিম, তোমার বাপের ডিম আমি।
ইস, ক্লাস নষ্ট করো না,
রাইট রাইট মম, ঠিক বলেছো তুমি।
ক্লাস নষ্ট করো না।
হ্যাঁ চল রাইট চল রাইট, ঠিক বলেছো মম।
হ্যাঁ,
এলাম আমি।
bless you, bless you.
Thank you thank you. এলাম আমি গ্র্যানি।
এই স্বামীকে প্রণাম করুন।
ওরকম স্বামীর কাটায় আগুন, স্বামীকে প্রণাম নিখোঁজ করেছে।
এই তো এই তো আপনি আমাদের ভাষায় কথা বলছেন।
চুপ করো তুমি।
আরে কি হলো, কোথায় যাচ্ছ?
নিরুদ্দেশে যাচ্ছি, জাহান্নামে যাচ্ছি আমি। যাবে গোবিন্দপুর, সেখানকার নাম। সে গোবিন্দপুরে কি আছে জানো তো? সেখানে আছে হাঁসের ডিম, মুরগির ডিম, গরুর দুধ, আর কি আছে?
আরো আছে, সেটা গেলেই দেখতে পাবে। এখন বললে তো সাসপেন্স নষ্ট হয়ে যাবে।
মানে আমি তো কিছু বুঝতে পারছি না।
তোমার বোঝার তো দরকার নেই। একটা অপগণ্ড অপদার্থ ছেলে বেল পেয়ে বাড়িতে এসেছে, অসভ্য কোথাকারের। নাও এবার তোমরা এসো, শুভ লগ্নে আস্তে আস্তে এসো।
হ্যাঁ যাচ্ছে, কিন্তু এই লগ্ন কখনোই শুভ নয়, লগ্ন অশুভ।
আরে আঁচল, আঁচল কোথায় আছো? আঁচল?
না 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 মম, এই কাজটা তুমি কিন্তু ঠিক করনি, একদম ঠিক করনি মম।
কে?
আমি। তুমি তো ফাটিয়ে দিয়েছো ঠাম্মি।
কেন?
একেই বলে ওস্তাদের মার শেষ রাতে একটা চাল, ব্যাস সোজা কিস্তি মার।
না রে, শুধু আমার চাল নয়, আমার নাত বউ মাথা খাটিয়েছে। একজন গ্রামে সংসার করবে লক্ষ্মী বউটি হয়ে, আরেকজন শহরে। আসলে আমার মেয়ে আর নাতনিকে না একটু টাইট না দিলে আর হচ্ছিল না।
কেমন আছেন?
চুপ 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 চুপ, আমি ভালো আছি।
হঠাৎ এত জরুরি তলব কিসের?
বলছিলাম যে এখন থেকে তুমি এ বাড়িতেই থাকো। আসলে এ বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নেই, কিন্তু একজনের তো থাকা দরকার। তাই বলছিলাম তুমি থাকা ছিল, তুমিই তো কর্তা এ বাড়ির।
আমি আর এবারে কর্তা কবে হলাম বলুন? সংসার তো চালাই আপনার মেয়ে।
না না, আজ থেকে সে লক্ষ্মী বউটি হয়েছে। এসো আমার সাথে এসো।
তাহলে কিন্তু কোথায় যাব?
আচ্ছা এসোই না, এসো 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 এসো। ওই দেখো।
আজকে আমি সমস্ত মিটিং ক্যান্সেল করছি, কোনো মিটিং আজকে হবে না। আজকে আমি প্রচন্ড ব্যস্ত, আজকে আমি সারা দিন ব্যস্ত, আমার তো অন্য প্রজেক্ট আছে। আজকে আমাকে সারা দিন কুকিং কর খুব খুব কঠিন প্রজেক্ট চলছে আমার, একটা নতুন আমার একটা নতুন প্রজেক্ট চলছে। হ্যাঁ, সেটা নিয়ে আমি না না ফস করে মুখ দিয়ে কুকিং বেরিয়ে গেছে। এটা কঠিন কঠিন, হ্যাঁ কঠিনও নয়, নতুন নতুন প্রজেক্ট তো, তাতে অনেক ডিজাইন ফিজাইনের ব্যাপার রয়েছে। আরে বাবা, আমি নিয়ে আসবো, সমস্ত ডিজাইন নিয়েই আসবো, কিন্তু আজকে না, আজকে সমস্ত মিটিং ক্যান্সেল করছি।
না না, মিটিং ক্যান্সেল হবে না। দাও ফোনটা আমাকে দাও, দাও না।
না না মম, শোনো মম, মম।
হ্যালো, হ্যাঁ আমি গায়ত্রী দেবী কথা বলছি। হ্যাঁ, কোনো রকম মিটিং ক্যান্সেল হবে না। আর ওই আমার কোম্পানির যে দেখাশোনা করবে তিন চার মাস, সেই মেয়েটি শোলক মুখার্জি, ও গিয়ে আপনার সঙ্গে কথা বলবে। তা আপনাদের মিটিংটা বোধ হয় সন্ধ্যেবেলা না ছটার সময় তো? ও ও ছটার মধ্যে চলে যাবে। হ্যাঁ, গিয়ে কথা বলবে। ওকে, রাখছি।
এই নাও।
ওস্তাদের মার শেষ রাতে, মানে গ্র্যানি একদম ফাটিয়ে দিয়েছে।
তার মানে? গ্র্যানি বলিস না, গ্র্যানি বলিস না, দিদা বল, শুনতে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, দিদা দিদা একদম ফাটিয়ে দিয়েছে।
কেন, কি করেছেটা কি?
আরে জিজ্ঞেস করো।
কি কি করেছে কেন?
জানতে চাও তুমি? জানতে চাও উনি কি করেছেন? উনি যেটা করেছেন তুমি ভাবতেও পারবে না। আমাদের মেয়েকে, আমাদের মেয়ে আঁচলকে মধুকরের সঙ্গে মধুকরের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। তাও মানতাম যদি এই কলকাতা শহরের ওই ফ্ল্যাটটাই থাকতো, মানতাম। ছোট, আমি জানি আঁচলের খুব অসুবিধে হতো, কষ্ট হতো, তবু তো ঠিক আছে, মানতাম যে ও কলকাতায় আছে, হাতের কাছে আছে। কিন্তু না, সেটা ওনার সহ্য হলো না, ওকে একদম ওই ধার ধারে গোবিন্দপুরে পাঠিয়ে দিয়েছে। সেখানে যে আমার মেয়েটার কি অবস্থা হবে সেটা একবারও কেউ ভাবছে না? ভাবছে না। তুমি জানো মধুকর যাওয়ার সময় আমাকে কি বলে গেছে? প্রত্যেকদিন সকালবেলা নাকি ওই হাঁস মুরগির ঘরে ঢুকে আঁচলকে ডিম বার করে নিয়ে আসতে হবে। ভাবো। শুধু তাই নয়, তার সঙ্গে এটাও বলেছে রোজ সকালে গরুর দুধ দইতে হবে।
আরে না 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 না, গরুর দুধ দুইতে হবে কথা বলতেই পারে না।
বলেছে, বলেছে আদিত্য বলে।
না, তুমি ভুল শুনেছো, গরুর দুধ দোয়ানো যায় না, গায়ের দুধ দোয়াতে হয়।
কি সবসময় আর কি ভালো লাগে না, মাথা গরম হয়েছে, পছন্দ করি না। মেয়েটার কি অবস্থা হচ্ছে সেটা ভেবে দেখো। আমার মেয়ে ওইখানে রয়েছে যেখানে গিয়ে রোজ সকালবেলা নাকি ওকে গরুর দুধ দুইতে হবে, তারপর সেই দুধ লোকের বাড়ি বাড়ি বিক্রি করতে হবে। এটা হয় কখনো? আঁচল মুখার্জি সে কি করে ওখানে দেবে? কত কষ্ট। বাথরুম নেই ওখানে, ওখানে একটা বাথরুম নেই। মধুকর আমাকে বলছে খোলা মাঠে দুব্বো ঘাসের উপর ইয়ে করতে হবে। এবার তুমি ভাবো, দাঁত বার করে আমার সামনে বলছে মা আমাদের গ্রামে শৌচালয় নেই। আরে নেই যখন আমার মেয়েকে নিয়ে গেলি কেন? কোন সাহসে নিয়ে গেলি তুই?
কেন নিয়ে গেলি?
মেয়েটা যে কত কষ্ট হবে সেটা ভেবে দেখেছে একবারও?
কোন সাহসে নিয়ে গেলি? একবারও ভাবেনি।
আমার মেয়ে সে কোন অবস্থায় ওখানে গিয়ে থাকবে?
হ্যাঁ, ছি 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 ছি।
আরে আঁচল মুখার্জি, তার একটা ক্লাস আছে, একটা স্ট্যান্ডার্ড আছে, একটা স্ট্যাটাস আছে। হ্যাঁ,
হ্যাঁ,
আহ থামো তো,
আমি তো কিছু বুঝতে পারছি না।
ছাড়ো তোর কথা। বলো না বাবা, তুমি কি খেতে ভালোবাসো?
কেন
তোমার লক্ষ্মী বউটি রান্না করে দেবে।
বাহ, আমার মা একদম অন্যদের মা যেমন হয় ঠিক সেরকম মা হয়ে গেছে।
তাই ছাড়ো ছাড়ো, এদিকে এসো। সেরকম হয়ে গেছে মানে? তোমার মা অন্যদের মা যেমন হয় তেমন হয়ে গেছে, কথাটার মানেটা কি? আমি কি এতদিন তোমার মা ছিলাম না? কবে ছিলাম না বলো?
জন্ম দিলেই মা হওয়া যায় না প্রিয়দর্শিনী, মায়ের অনেক কর্তব্য থাকে।
জ্ঞান দেবে না তুমি, ওই মাতৃত্ব নিয়ে তুমি জ্ঞান দিও না। এই এতগুলো বাচ্চা না আমার পেটে হয়েছে, আমি কনসিভ করেছি, আমি বাচ্চা, তুমি কনসিভ করেছিলে? তোমার পেটে বাচ্চা ছিল? মাতৃত্ব তুমি কি বোঝো? হ্যাঁ, হাসছে, এত বড় সাহস, দুদিনের মেয়ে আবার হাসছে। হাসছো কেন তুমি?
না মানে আমি ভাবছি।
কি ভাবছো?
ওই বাবার পেটে বাচ্চা।
চুপ! ইয়ার কি হচ্ছে বড়দের সঙ্গে? দেবো ঠাস করে এক চড়।
এই ওসব কথা থাক। তা জামাই, তুমি কি কি খেতে পছন্দ করো?
ইয়ে আমি পছন্দ করি মা, পছন্দ করি বলতে মা
ম্যা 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 করেই যাচ্ছে। আর ইয়ে হচ্ছে একটা শাশুড়ি মা, আদিক্ষেতা করছে, আর জামাই ম্যা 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 করছে। চুপ করে দাঁড়াও, আমি বলে দিচ্ছি তুমি কি খাবে। রান্নাটা তো আমাকে করতে হবে, অতএব আমিই বলবো তুমি খাবে মাটন কষা আর ফ্রাইড রাইস, ব্যাস।
না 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 না, আমি আমি ওসব খেতে একদম ভালোবাসি না। আমি ভালোবাসি খারকোল পাতা বাটা।
খা খা,
খা খারকোল খারকোল পাতা বাটা।
ওসব পাতার নাম আমি শুনিনি, আমাকে নাকি ওসব পাতা বাটা।
না না, শুধু তাই না, তার সঙ্গে কিন্তু ওই ওই যে ওই চিংড়ি মাছের সঙ্গে লাউ শাক, কচু বাটা, এই সমস্ত খেতেও খুব ভালোবাসি।
এই তুমি কি কোনো শেফের বংশধর নাকি? উদ্ভট উদ্ভট নাম করে বলে দিচ্ছ সেসব বাটা খাবে তুমি? প্রথমেই কিন্তু শান্ত মাথায় আমি বলেছি ওই পাতার নাম আমি শুনিনি, অতএব ওইসব পাতা বাটতে আমি পারবো না, ব্যাস।
না না, আরে শুনুনি তো কি হয়েছে, বাজারে গেলেই ওসব পাতা পাওয়া যায়, সব পাতা পাওয়া যায়।
আহ
হ্যাঁ, ওই বাজারে মাসিরা আছে না, ওরা তো বিক্রি করে।
বহুত ওস্তাদ মেয়ে তুমি, সব জানো না বাজারে পাওয়া যায়। যাও না মা, যাও, শ্বশুরমশাইয়ের জন্য কিনে এনে আমাকে উদ্ধার করে যাও।
না না, তুমি যাবে।
কে কি বলছো মম? আমি?
হ্যাঁ হ্যাঁ
আমি প্রিয়দর্শিনী মুখার্জি? মম, ওই পাতার নামটাই জীবনে শুনিনি, কি একটা কি খড় বল না কি সব বললো, আমি কিনতে যাবো?
হ্যাঁ যাবে। অনেক মধ্যবিত্ত মহিলারা বাজারে যান, আবার সংসারও করেন। হ্যাঁ, ওই বাজারে গিয়ে ধরো ওই মাছ সবজি এসব কিনে আনেন।
No way, no way mom, আমি প্রিয়দর্শিনী মুখার্জি, আমার একটা ক্লাস আছে।
বেশ, তুমি তোমার ক্লাস নিয়ে থাকো। তাহলে তিন মাস হয়ে গেলে আইনি লেখাপড়া অনুযায়ী তোমাকে এই সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে। ঠিক আছে, আমি চলি।
না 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 মম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলি মানেটা কি? তুমি তো আমাকে ব্ল্যাকমেল করছো মম, এটা ঠিক না, তুমি আমাকে ব্ল্যাকমেল করছো।
না না, ব্ল্যাকমেল করছি না, আমি তোমাকে একটু মানুষ করার চেষ্টা করছি, যেটা আগে করিনি।
এ তাহলে মেনুটা কি বলি?
দেখছো আমি মমের সঙ্গে একটা দরকারি কথা বলছি, তর সইছে না। মেনু মেনু বলো কি তোমার মেনু?
বলছিলাম যে ওই খারকোল পাতা বাটা, তারপর তার সঙ্গে একটু কচু চিংড়ি আর একটু ওল মাখা যদি হতো বড় ভালো।
ওল মাখা খাবে তুমি? ওল মাখা? ওটা ওল মাখা না, ওটা পিন্ডি মাখা। আঁচল ঠিক বলে গেছে, ওটা গোষ্ঠীর পিন্ডি মাখা।
তোমার মুখের ভাষাটা কি হচ্ছে বুঝতে পারছো কি?
জেঠিমা, তোমার ভাষাটা কেমন কেমন লাগছে না এবার?
না না, এই সময় এরকম ভাষাই বেরোয়। আমি আমি বুঝতে পারছি মায়ের ভেতরে কি চলছে, কি গজগজ করছে, মুখে হয়তো বলতে পারছে না, কিন্তু ওই হয়তো কোনো অশ্লীল ভাষা।
অশ্লীল ভাষা? চুপ, একদম চুপ। যা মুখে আসছে পড়ে যাচ্ছে, বেশি পাকা হয়েছে না, দেবো একদম কান মুলে।
তুমি যাই বলো যাই করো, কিন্তু আমি আমি তোমার হাতের রান্না খাবোই। এই চার গোল পাতা।
চারকোল নয়, খারকোল পাতা বাটা, খারকোল পাতা বাটা,
ও রাইট রাইট রাইট, একদম একদম ঠিক বলেছো। কি চারকোল, সরি সরি সরি, খারগোল পাতা আর কচু চিংড়ি, আর একটা কি বললে জানো?
খারকোল। ওল, ওল মাখা।
আহা হা হা মা, ওল মা।
এই দাঁড়াও, জীবনে খেয়েছো এসব? তুমি কখন এসব খেয়ে দেখেছো সার্থক? সারা জীবন তো চিকেন মাটন কন্টিনেন্টাল চাইনিজ খেয়ে কাটিয়ে দিয়েছো, এখন বাপের সঙ্গে তালে তাল মিলিয়ে করতে হবে না। সারা জীবন যা খেয়ে এসছো আজও বাড়িতে সেটাই হবে।
আহা, জামাই খেতে চেয়েছে, ও খাবে।
হুম হুম সেটাই খাবে। তোমার জামাই যখন চেয়েছে সেটাই খাবে। বলো, বলুন আপনি আর কি খাবেন?
ওই ইয়ে নারকেল দিয়ে ডালটা আমার বড় প্রিয়।
নারকোল দিয়ে ডালও চাই।
হ্যাঁ হ্যাঁ,
নারকোল হাতে যদি এখন থাকতো না, ঠুকে মাথাটা ভেঙে দিতাম, তখন আর কিচ্ছু খেতে হতো না তোমাকে।
সর্বনাশ। না না, এ তো একেবারে আপনার মেয়ে তো একেবারে উগ্রপন্থীদের মতো কথা বলে।
আমি উগ্রপন্থী নই, তুমি সেজন্য একটা লম্বা লিস্ট আমার ঘাড়ে চাপাতে লজ্জাও করছে না। উগ্রপন্থী কোথাকার। আমার কাছে একটা নারকোল কেন নেই? বাড়িতে একটা নারকোল কেউ রাখেনি? তাহলে এক্ষুনি ঠুকে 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 আমি কটকট করে তাকিও না তোমা। বলো আর কি খাবে বলো।
আর আর বলছিলাম তার সঙ্গে যদি একটু মোচা হতো না, মোচার ঘন্ট।
এইটা এটা হবে না, এটা বাদ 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 বাদ, এটা বাদ, আমি মোচা কাটতে পারি না, বাদ।
না না, শিখে যাবে, শিখে যাবে, শাড়ি তো আছে, ও দেখিয়ে দেবে আর তুমি কাটবে। আর শাড়ি তুমি কিন্তু একদম টাচ করবে না। হ্যাঁ, ওকে কাটতে দাও, ও নিজে নিজে কাটবে।
না মম, এবার তোমাকে বুঝতে হবে তুমি বাড়াবাড়ি করছো, তুমি খুব বাড়াবাড়ি করছো, ক্ষতি করছো, তুমি ক্ষতি করছো মামা। যে পঁচিশ কোটি টাকার একটা ডিল সাইন হওয়ার ছিল সেটা চুল হয়ে গেল, এখন আমি বাড়িতে বসে নারকোল পাতা বাটবো।
নারকোল নয় ম্যাডাম, কথাটা খারকোল, খারকোল পাতা।
উফ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আদিত্য, তাই তাই ওই কি যা পাতা বলছো সেই পাতা কচু খেচু যা আছে গোষ্ঠীর পিন্ডি সব বেটে আমি আদ্য শ্রাদ্ধ করবো, তাই তো?
করবে করবে, সব করবে, সব করবে তুমি।
চুপ! আমার না ইয়ার্কি পছন্দ হয় না, তোমাকে আগেও বলেছি। আমি চিন্তায় আছি মেয়েকে নিয়ে, সে কোথায় কোন গ্রামে গিয়ে রয়েছে, তার কি অবস্থা, এদিকে আমার এই অবস্থা, ও আমি যে কি করি।
শোনো না, এই বলতে মনে পড়ে গেল, ওই আরেকটা জিনিস তোমায় বানাতে হবে, সেটা হচ্ছে ওই চুনো মাছের ঝাল। হ্যাঁ, তবে আরেকটা কথা, চুনো মাছটা কিন্তু ঠিক মন দিয়ে কাটতে হবে, পরিষ্কার করে কাটতে হবে।
এই আমি কি মেছো যে মাছ কাটবো?
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না, বাজারে চুনো মাছ কাটতে গেলে পিত্তিটাকে গালিয়ে ফেলে আর একেবারে যা তা অবস্থা হয়ে যায়, মাছটা তেতো হয়ে যায়। সেই জন্য চুনো মাছটাকে কিন্তু ঠিক করে কাটতে হবে।
হ্যাঁ কাটবো কাটবো, আমার তো এটাই কাজ, এটাই তো আমার কাজ। আমি খুব ভালো পারি, আমি মাছ কাটবো, সবজি কাটবো, রান্না করবো, তোমাদের খাওয়াবো। হ্যাঁ, আমি তো এখন এই বাড়ির ঠিকেছি, এই বাড়ির রাঁধুনি, এটাই তো আমার কাজ। দাঁত বের করে হেসো না মম, টু মাচ মম, এটা খুব বেশি হয়ে যাচ্ছে মম। উফ, ভালো লাগে না বলো। আর কি চাই তোমার?
আর ওই ইয়ে, ওই যে বললাম যে তোমাকে, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ইয়ে ওই চুনো চুনো মাছের ঝাল যেটা বললাম, হ্যাঁ ওটা কিন্তু মন দিয়ে করতে হবে, মাছটাকে পরিষ্কার করে।
আরো আরো চাই, আরো খাবে? আরে শুনলাম তো,
আর তার সঙ্গে আরেকটাও খুব শখ হচ্ছিল, ওই পটলের মধ্যে মাছের পুর দিয়ে একটা রান্না হয়, অপূর্ব চমৎকার হয় ওটা।
চমৎকার, ওটা ওটা চমৎকার খেতে, ওর খুব ভালো লাগে। খাওয়াবো তো, ওটা খাওয়াবো, একদম জম্মের খাওয়া খাওয়াবো। তারপর তোমার ছাল ছড়িয়ে ডুগ ডুগি যখন বাজাবো না, সেটা আরো চমৎকার লাগবে।
আহ, এসব কি বলছো তুমি?
আহা থাক থাক না, এসব থাক, এবার থাক। হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না। শুনুন, চলুন আপনি আর আমি মিলে বাজারে যাই। হ্যাঁ, সেখানে গিয়ে সমস্ত কেনাকাটাগুলো করে নিই। কেনাকাটাগুলো করে নিয়ে এসে আমি আপনাকে শিখিয়ে দেবো কি করে কাটাকুটি করতে হয়। তারপর আপনি রান্না চাপিয়ে দেবেন।
তোমার খুব গরম লাগছে না বাবা? তা তুমি একটু আম পান্নার শরবত খাবে?
হ্যাঁ মা খাবো।
প্রিয়দর্শিনী, তুমি একটু বরের জন্য শরবত করে নিয়ে এসো।
কি
উফ, চল ঠান্ডা ঘরে একটু বসি, তোমার খুব খাটাখাটনি গেছে, আর সত্যি একেবারে ঝড় বয়ে গেছে তোমার উপর। চলো।
তোমাকে তো পুরো গোল দিয়েই চলে গেল, পুরো একদম ছয় গোল। হ্যাঁ,
দিক দিক, যা পারে করুক, তিনটে তো মাসের ব্যাপার না। তারপর আমি দেখে নিচ্ছি। আম পান্নার শরবত খাওয়াবো, তারপর ওই কি যেন পাতা, হ্যাঁ হ্যাঁ ওই খারকোল পাতা বাটা খাওয়াবো। এতবার করে বললুম আমি এসব পাতার নাম শুনিনি, এসব পাতা বাটতে পারবো না। না, ওরা লম্বা লিস্ট ধরিয়ে দিয়ে গেছে, সব চাই না, সব খাওয়াবো, একদম অর্ধশ্রাদ্ধ করবো, সপিণ্ডকরণ করব, বিসৎসর্গ করে দেবো। তুমি দেখে রাখো, ওকে মেরে আমি যদি বিধবা না হয়েছি তো আমার নাম প্রিয়দর্শিনী মুখার্জি নয়।
আর এসব কি বলছেন কি আপনি? শাঁখা সিঁদুরের দিব্যি।
রাখো তোমার শাঁখা সিঁদুরের দিব্যি, নিকুচি করেছে শাঁখা সিঁদুর। বলছি আমি আমার মেয়েকে নিয়ে ব্যস্ত আছি, ওকে নিয়ে চিন্তা করছি, সে কোথায় আছে, কোন গ্রামে পড়ে গেছে, সেই চিন্তা আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এইদিকে এতক্ষণ বকর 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 বকর। এই শাড়ি, তুমি তো গ্রামের মেয়ে, বলো না আমার মেয়ে কি ওই গোবিন্দপুরে পৌঁছে গেছে এতক্ষণে?
হ্যাঁ হ্যাঁ, তবে গাড়ি টাড়ি তো যায় না,
হ্যাঁ, ওই মধুকর তাই বলছিল। তবে
রিক্সা ভ্যান করে যেতে হয়।
হ্যাঁ,
চার ঘন্টা, চার ঘন্টা ধরে গাড়ির চাকা বাই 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 করে ঘুরছে। কখন পৌঁছাবো আমরা? কোথায় তোমার বাড়িটা? কোথায়? এদেশে না প্রতিবেশী রাষ্ট্রে? কোথায়?
আরে এদেশে, এদেশে, এই তো এসে গেছি, এই তো ওই এক দুদু পেরিয়ে আর এক দু
ধুধু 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 করে যাচ্ছে তখন থেকে, একই কথা বলে যাচ্ছ। কখন খেয়েছি বলো তো? খিদে পেয়েছে আমার, ভালো লাগছে না, বিরক্ত লাগছে এবার।
বলছিলাম কি আঁচল বিবি, এক ধামা মুড়ি খাবেন নাকি?
হুম,
হ্যাঁ তুমি খাও মুড়ি।
আরে বাবা না না, মুড়ি মানে কাঁচা লঙ্কা দিয়ে, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে। আহা,
মুড়ি, কাঁচা লঙ্কা, কাঁচা এসব খাই আমি, খাই আমি এসব।
এসে গেছি।
দাঁত কেলানো একেবারে অন্ডাল, এসে গেছি।
ও বাবা, তোমার ভাষা তো পুরো আমাদের গ্রামের মতো হয়ে যাচ্ছে গো।
এই যাচ্ছে কে? এখানে গাড়িটা দাঁড় করালে কেন?
এরপর তো আর গাড়ি যাবে না,
মানে
এখান থেকে তো আরো এক ক্রোশ যেতে হবে।
মধুকর, আমি আমি কিন্তু পায়ে হেঁটে যেতে পারবো না কোথাও, বলে দিলাম।
তাহলে তো একটাই উপায়।
কি উপায় আছে?
নামুন বলছি, নামুন।
নামো নামো,
হ্যাঁ
চলো চলো।
দরজাটাকে মুখের উপর বন্ধ করে। মাই গড, চারিদিকে কাদা প্যাচ প্যাচ। আমি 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 পারবো না বাবা হাঁটতে, আমি পারবো না যেতে।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট।
এটা কি?
ভ্যান রিক্সা,
সে তো আমিও দেখতে পাচ্ছি, এটা কি হবে?
উঠে বসো না।
What? Van রিক্সায় উঠবো আমি? ভ্যান রিক্সায় উঠবে আঁচল মুখার্জি? হুম, আঁচল মুখার্জি ভ্যান রিক্সায় উঠে যাবে শ্বশুর বাড়ি?
আর এছাড়া আর কোনো উপায় নেই আঁচল, ও পথে তো আর গাড়ি ঢোকে না।
তাহলে আনলে কেন আমাকে এই জাহান্নামে, এই জমের দক্ষিণ দুয়ারে কেন আনলে আমাকে?
আর তো কোনো দুয়ার আমার জানা নেই।
খুশি।
আরে আরে কি করছেন কি? স্বামী হত্যা পাপ, স্বামী পতি দেবতা।
পতি দেবতা, পতি দেবতা,
হ্যাঁ পতি দেবতা, পতি গুরু,
পতি গরু, একটা রাম গরু।
তাহলে কি করবে বলো? বলো, ফিরে যাবে? চলো ফিরে চলো। ওই তিন মাসের আইনি কাগজপত্র যেটা সেটা ক্যান্সেল হয়ে যাবে, আর তুমি আবার সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাবে। আঁচল, ভেবে দেখো কি করবে। ফিরে যাবে? চলো যাবে।
চার ঘন্টা জার্নি করে এসেছি, ওই গাড়িতে চেপে আবার চার ঘন্টা ফেরত যাবো। আমার কোমরের বারোটা বেজে গেছে, ব্যথা করছে আমার কোমর। কোথাও যাবো না আমি।
হ্যাঁ তা তো করবেই, কোনো তো কাজকর্ম কিচ্ছু করেন না, কলকবজায় জং পড়ে গেছে।